কেউ রাতের বেলা ওই বনের ধারেও যায় না, কারণ শোনা যায় সেখানে কাঁদে এক অদৃশ্য নারী। চার বন্ধু একদিন ঠিক করল তারা ওই জঙ্গলে যাবে। রাহুল, অনি, সাব্বির আর ফারহান শহর থেকে এসেছে সাহসী অভিযাত্রী। তারা বিশ্বাস করে না এসব গল্প। ঠিক করল এক রাত ওখানেই কাটাবে গি।
তারপর তারা ওই জঙ্গলে থাকার জন্য চলে আসলো। রাত যত গভীর হয়, জঙ্গল তত নিস্তব্ধ। হঠাৎ সেই কান্না এক নারীর। রাহুল থেমে যায়, বলে, তোমরা শুনছ? কেউ কাঁদছে। আরে বন্য প্রাণী হবে, চলো দেখে আসি। উ।
ওরা টর্চ জ্বালিয়ে এগিয়ে যায়, আর তখনই দেখে সাদা শাড়ি পরা এক নারী গাছের নিচে দাঁড়িয়ে। তার মুখ দেখতে খুবই ভয়ানক, চুল মুখে, ঠোঁটে নিঃশব্দ হাসি। তারপরে ফারহান ভয়ে ভয়ে বলতে থাকে, ওটা ওটা তো মানুষ নাকি? তারপরে এক এক করে সবাই নিখোঁজ হয়ে যায়। পরদিন বন বিভাগের লোকেরা খুঁজে পায় তাদের ক্যাম্প, কিছু ছেঁড়া জুতো আর একটা ক্যামেরা। তারপরে ক্যামেরার শেষ ফুটেজে দেখা যায় রাহুল ধীরে ধীরে হাঁটছে সেই নারীর পেছনে।